তো প্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা উইন্ড ব্রেকারের ভিডিও করব, যেটা হচ্ছে আমরা এই মুহূর্তে পরে আছি, এটা হচ্ছে অর্কা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন। তো অর্কা ব্র্যান্ডের কিন্তু নতুন কিছু উইন্ড ব্রেকার আমাদের কাছে চলে আসে, যেটা দেখানোর জন্য চলে আসলাম। আর এই অর্কা ব্র্যান্ডের তিনটা কালার এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন, আর সাইজগুলো পেয়ে যাবেন M, L, XL, তিনটা সাইজ পেয়ে যাবেন। তো ফার্স্টে আমরা যেটা পরে আছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে সামনের পার্ট, আর ব্যাক সাইডে এরকম হবে। এটার অনেক সুন্দর একটা কাপড়। আর আপনার যদি চান এখানে কিন্তু মানে পকেট ইউজ করা হয়েছে, যেটাতে জিপার লাগানো আছে, খুবই উন্নত মানের জিপার। আর নিচে যদি কখনো ঢোলা হয় সেই ক্ষেত্রে আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে টাইট করার একটা বেল্ট পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন। হাতার জন্য আপনারা সেফটির জন্য পেয়ে যাবেন এই যে জিপার, এটা দিয়ে আপনারা কিন্তু হাতা ছোট বড় করতে পারবেন। আর এইগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু লাইনার, এগুলো হচ্ছে রাত্রেবেলা রিফ্লেক্ট করবে যখন আপনি বাইক রাইড করবেন, অপর দিক থেকে যখন লাইট পড়বে এটা কিন্তু এগুলো কিন্তু রিফ্লেক্ট করবে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা। 750 টাকার মাধ্যমে কিন্তু অর্কা ব্র্যান্ডের এই উইন্ড ব্রেকারগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আর একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতর রেড কালারের কম্বিনেশন করা, দেখতে পাচ্ছেন। একই ফেব্রিক্স দিয়ে কিন্তু তৈরি করা দুইটা জিনিসই। আর এটা জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ফার্স্ট ফ্রন্ট সাইডের এরকম ডিজাইন থাকবে, আর ব্যাক সাইডে থাকবে এরকম। সো প্রত্যেকটা ফেব্রিক্সই একদম সেম টু সেম পাবেন। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটা আমাদের ইনবক্স করবেন। আর একটা কালার কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু একদম সেম টু সেম পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট লুকটা, আর এটা হচ্ছে ব্যাক লুক। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা উইন্ড ব্রেকার এই মুহূর্তে আমরা পরে আছি। এই উইন্ড ব্রেকারগুলো আপনারা যদি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে করবেন। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। তো তিনটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, M, L, XL তিনটা সাইজ আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই উইন্ড ব্রেকারগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।